নমস্কার বন্ধুরা, mirar rannaghare আপনাদের সবাইকে স্বাগত। আজ বানাবো বরবটির একটা রেসিপি। অনেক ধরনের কিন্তু বরবটির রেসিপি আপনারা খেয়েছেন, এই রেসিপিটা একবার বানিয়ে দেখুন, গরম গরম ভাতের সাথে দারুণ লাগে। যারা খেতে চায় না তারাও কিন্তু এই রেসিপিটা পছন্দ করবে। প্রথমে বরবটিগুলোকে একসাথে জুড়ে নেওয়ার পর এর মুখগুলোকে একটু করে কেটে নিলাম। তারপর একটু লম্বা লম্বা করে এইভাবে সব বরবটিগুলো কেটে নেব। আপনারা ছোট মানে এর থেকে ছোট সাইজ বা বড় সাইজ করে কেটে নিতে পারেন। সব বরবটিটা কেটে নেওয়ার পর এবার একটা পাত্রের মধ্যে তুলে নেব আর এটা আমি ধুয়ে নেব। আপনারা ধুয়েও কেটে নিতে পারেন। আর বরবটির পরিমাণটা আমি নিয়েছি আড়াইশো গ্রাম। আপনারা বরবটির পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। সবগুলো এবার ধুয়ে নেব। কড়াইয়ের মধ্যে জল দিয়েছি, সব বরবটিগুলো ওর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এবার এটা চাপা দিয়ে সেদ্ধ করে নেব। আপনারা পুরো রেসিপিটি আপনারা দেখতে থাকুন, রেসিপিটা একদম বানানো সহজ। এটা আমি সেদ্ধ করে নিয়েছি, খুব একদম গলিয়ে সেদ্ধ করিনি। এবার এটা আমি জলটা ঝারিয়ে নেব আর এটা একটু ঠান্ডা করে নেব। সবটা তুলে নিলাম। গ্যাসের মধ্যে আরেকটা কড়াই বসিয়েছি, দিয়ে দেবো তেল। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো কয়েকটা কাঁচা লঙ্কা, দিয়ে দেবো কয়েকটা রসুন কোয়া, আর দিয়ে দেবো লবণ হলুদ মাখানো ছোট ছোট চিংড়ি মাছ। কাঁচা লঙ্কার পরিমাণটা আর দুটো আমি বাড়িয়ে দিলাম, এটা একটু ঝাল ঝাল খেতে কিন্তু বেশি ভালো লাগে। তারপর এটা হালকা আছে, এটা একটু হালকা করে নেড়ে নেব। খুব একদম লাল লাল করে ভাজার দরকার নেই, হালকা করে ভেজে নিচ্ছি। এখানে আমার ভাজা হয়ে গেছে, একটা পাত্রে আমি তুলে নেব। তুলে নেওয়ার পর সব কিছু এবার ঠান্ডা হয়ে গেলে একটা মিক্সিং জারে নিয়ে বরবটি, রসুন, কাঁচা লঙ্কা আর মাছটা আমি দিয়ে ভালো করে পেস্ট করে নেব। কড়াই ওই একই কড়াইয়ের মধ্যে দিয়েছি আর একটু সর্ষের তেল, দিয়ে দিলাম কালো জিরে আর দিয়ে দিলাম কিছুটা পেঁয়াজ কুচি। দিয়ে মিডিয়াম আঁচে এটা নাড়াচাড়া করে লাল লাল করে আগে ভেজে নিচ্ছি। আমার চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা পুশ করে দেবেন আমার নতুন ভিডিও পাওয়ার জন্যে। এখানে একটু লাল লাল করে ভাজা হয়ে গেলে এবার পেস্টটাকে আমি দিয়ে দেবো। আর হ্যাঁ, একটা কথা বলা হয়নি, এই পেস্টের মধ্যে আমি একটু ধনে পাতা কুচি দিয়েছি। এবার স্বাদ মতো লবণ দিয়ে এটা মিডিয়াম আঁচে এটা অনবরত নাড়তে থাকবো। অনবরত এটা নাড়তে হবে, নইলে কিন্তু তলায় লেগে যাবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম ফ্লেমেই রাখতে হবে। ফেসবুক পেজ দিকে যদি আপনারা দেখে থাকেন প্লিজ প্লিজ আমার ফেসবুক পেজটা ফলো করে পাশে থাকবেন। আর রেসিপিটি ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন।
এটা আমার হয়ে গেছে, গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। এটা এবার নামিয়ে নেব। একটু শক্ত করে এটা বানিয়ে নিতে হবে। একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি, আর শুকনো লঙ্কাটা আগে আমি ভেজে নিয়েছিলাম। এবার এর ওপর দিয়ে একটু সর্ষের তেল ছড়িয়ে গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন, খেতে দারুণ লাগে। আপনারা বাড়িতে বানাবেন, তারপর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো রেসিপিটি। আজকে আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপিটি ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আজকের মতো রেসিপিটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ।